চিংড়ি মাছের বড়া হবে, এই জন্য সর্বপ্রথমে চিংড়ি মাছটা ব্লেন্ডার করে নেওয়া হচ্ছে।
পাটায় বাটলো
পাটায় বাটলেও হয়, যাদের ব্লেন্ডার নাই তারা পাটায় বাইটে নিবে।
আমাদের সময় কম, একটাইতে গেছে বেশি। শেষ। মশলা দিয়ে বাইটে নেই। এগুলো আলাম দিলে ভালো লাগে, কিন্তু তুমি তো আলাম খাও না, ওই জন্য আলাম
এই হচ্ছে মশলা। না না, আলাম দিলি কেমনে ভাল লাগে।
আলাম দিলে বেশি মজা লাগে। কিন্তু পাতা দিয়ে দিই।
ধনিয়ার পাতা
শেষ, ফিনিশ
ফিনিশ করে ফেলেছে একদম।
ফিনিশ।
চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিল একবারে।
একবারে দিয়ে দেবো। শুকনো মরিচের গুঁড়া দিলাম একটু।
একটু শুকনো মরিচের গুঁড়াও দেওয়া লাগলো বড়া খাইতে। আর কিছু দিবে এর ভিতর?
হ্যাঁ, হলুদ, লবণ, আদা ও সবই দেওয়া লাগে,
আদা, হলুদ। মানে চিংড়ি মাছের বড়া খাইতে এই এই উপকরণ লাগতেছে।
সব কিছুই লাগে।
তবে সহজ জিনিসই, একেবারে কঠিন কিছু না।
হ্যাঁ, একটা সহজ।
কি তুমি চিংড়ি মাছটা ধুয়ে খালি গুলাই দিলা, আর আর কি জানো মরিচ পেঁয়াজ ওটাও গুলাই দিলা, বাইটা দিলা,
গুলাই দিলাম, হয়ে গেল। বেসন নিয়ে এসে একটু। এটা মরিচ পেঁয়াজ যে খায় না, আলাম খাই এটা দিয়ে রাখেন, এটা ভালো লাগে, কিন্তু আমার তো কাটাতে খায় না, ওর জন্য ব্লেন্ডার করে দিয়ে দাও।
কাটাতে ভালো লাগে না।
বেসন এনে দাও, হালকা বেসন দাও, বেশি না, অল্প বেসন দিলেই হইব, অনেক দেওয়া লাগবে না। এর ভিতর পেঁয়াজ কুচাইতে হচ্ছে তো
আচ্ছা, আমার কটাতে আলাদা বানাই, এরপরে তুমি পেঁয়াজ কুচাই দাও। আমার লেগে দুই তিনটা আলাদা বানাই নাও।
কত কাহিনী করা জানিস না।
এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া হচ্ছে।
এবার পেঁয়াজ কুচাই দাও, আর দিও না।
আরে না, এর ভিতরে পিস কুচন লাগবে, পিস বাইটে দিচ্ছি না, আবার কুচাই দেবো।
ঘ্রাণ বাইরে গেছে একেবারে, চিংড়ির ঘ্রাণ।
চিংড়ি অত নিয়ে সব বানাবো তো খাইতে পারবো না,
না মনে হয়।
বেশি হয়ে যাবে না, সব খেয়ে দিই না একটু।
হুম হুম খেয়ে দাও, আবার পরে খাওয়া যাবে।
বলছে কি সুন্দর।
টেপ টেপ হয়ে গেছে।
কত 10 টাকা করে। তাও তো পুরো আলু ইয়ে দেয় না তো, চিংড়ি মাছ তো উপরে দুই তিন ভাগে
তারপরে তো এরকম হয় না, চিংড়ি মাছ খালি উপরে দেয় আর সব তো বেসন।
বেসন, তারপরে যে উডা উডা
আর এটা তো অরিজিনাল খালি চিংড়ি, এর ভিতরে আর কিছু আছে? সাগরের চিংড়ি। হয়ে গেল আমাদের চিংড়ির বড়া, টেস্টি বড়া।
ওগুলো বাদ দিয়েও খাইতে মজা লাগে।
হুম রে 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 রে,
উঠাও উঠাও,
উঠাই উঠাই, জায়গা তো পরিষ্কারই আছে, সমস্যা নেই। ঠিক। হুম, কেমন টেস্ট হয়েছে?
অনেক মজা হয়েছে, খাও। এভাবে বানাই খাবেন, এগুলো অনেক মজা লাগে চিংড়ির বড়াটা। যারা আমাকে ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।